আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের রেসিপি কি হতে চলেছে। যদি না বুঝে থাকেন তাহলে আমি বলে দিই, হ্যাঁ, আজকের রেসিপি হতে চলেছে মালপোয়া, যেটা কিনা মাত্র ঘরে থাকা 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুবই সহজেই আমি বানিয়ে ফেলেছি। তাহলে চলুন বলা যাক কী কী দিয়ে আমি এটা বানালাম। প্রথমেই দেখতে পেলেন আমি 1 কাপ মতো জল নিলাম। জলটা কিন্তু ঠান্ডা জল নয়, উষ্ণ গরম জল নিতে হবে। হ্যাঁ, উষ্ণ গরম জল দিয়ে এটা করতে হবে। তো পাত্রের মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম 1 কাপ, আর দিলাম 2 চামচ সুজি। 2 চামচ সুজি মানে হাফ কাপ সুজি, একটা কাপের হাফ কাপ। আর দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আমি এখানে 2 চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আর দিয়েছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো মিক্স করে আমি 5 থেকে 6 মিনিট রেস্টে রেখে দিয়েছি। তারপরে আমি নিয়ে চলে এলাম 1 কাপ মতো ময়দা। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাদের, যদি সুজির পরিমাণটা হাফ কাপ নেন তাহলে ময়দা নিতে হবে 1 কাপ, যদি সুজির পরিমাণটা 1 কাপ নেন তাহলে ময়দা নিতে হবে 2 কাপ। তো এই জিনিসটা মাথায় রেখেই জিনিসটা তৈরি করবেন। তো এরপর আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সুজি চিনিটা। তো দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। পর জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। তো এইখানে যে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব সেখানেও কিন্তু জলটা উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে। এখানে কিন্তু কোনো ঠান্ডা জল ব্যবহার করলে চলবে না, আমি আবারও বলছি, এখানে উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তো ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, খুব মোটা হবে না আর খুবই পাতলা হবে না, ঠিক এরকম থাকবে। তো এই পর্যায়ে আমার ব্যাটার তৈরি। এদিকে আমি একটা লোহার কড়াইয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। ঠিক এইভাবেই একটা গোল চামচের সাহায্যে আমি মাঝখানে ছেড়ে দিলাম। দেখে হয়তো বুঝতে পারলেন আমি কিভাবে করলাম। তো এখন কিন্তু কোনো খুন্তি হাতা দিয়ে নাড়াচাড়া করলে চলবে না। যখন এটা এইভাবে ফুলে যাবে জাস্ট এটাকে এরকম উল্টে দিতে হবে। এপিট ওপিট করে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। আমার এটা সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, আপনারা চাইলে আরও একটু ডিপ ফ্রাই করতে পারেন। তো তারপরেই আমি এক এক করে তুলে নিলাম। তো আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর জন্য আমি আর একটা ছেড়ে দেখাচ্ছি। এরকম একটা গোল চামচ নেবেন, তারপরে জাস্ট মাঝখানে এটা দিয়ে দেবেন, দিয়ে একটু অপেক্ষা করবেন এটা ওপর থেকে ফুলে আসার। যখন এটা এরকমভাবে ফুলে আসবে পুরোপুরিভাবে তখন কিন্তু এটা উল্টাতে হবে, তার আগে নয়। তো এটা এপিট ওপিট করে এরকম করেই ফ্রাই করতে হবে। তো এরকম করে আমার সমস্ত মালপোয়াগুলো তৈরি হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন আপনারা, এটা দেখে কতটা টেস্টি লাগছে জানি না, এটা খেতে কিন্তু অনেক টেস্টি।
বাড়িতে সবারই সুজি ময়দা থাকেই, এই দুটো উপকরণ দিয়ে ঝটাপট রেসিপিটা আপনারা ট্রাই করে ফেলুন। ট্রাই করে আমাকে আপনারা জানাবেন যে রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। সন্ধ্যাবেলায় যখনই কিছু খেতে ইচ্ছা করবে তখনই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন, কারণ এই দুটো উপকরণ সবসময় বাড়িতে থাকে। তো আজকের মতো এইখানেই, আমি আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।